কোথা থেকে কোন ফ্যাক্টরি থেকে টাকা নেয় তথ্য আমাদের কাছে আছে, সব তথ্য মিডিয়াকে দেবো। বলে দিলাম, বিসিএল থেকে দেবু টাকা তুলে কোন কাছে পাঠায় সব তথ্য আমাদের কাছে আছে, দেবো। জুট মিল থেকে কার কাছে টাকা যায় সব তথ্য দেবো, কোন জোয়ার বোর্ড থেকে টাকা যায় সব তথ্য দেবো। দাদা, তুমি এতদিন আমাদের চুপ করে রেখেছো, আর চুপ থাকবো না, আর চুপ থাকার জায়গা নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
এবার বিজেপির কর্মীরাই দলের নেতাদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করছেন, আর সেই ভিডিওই এবার ভাইরাল। শুক্রবার রাতে সমাজ মাধ্যমে ঝড়ের গতিতে ছড়াতে থাকে কয়েকটি ভিডিও ক্লিপ। যদিও ভিডিওগুলির সত্যতা যাচাই করেনি আজ বাংলা, যেখানে দেখা যাচ্ছে বিজেপি কর্মীরাই দলের নেতাদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করছেন। একটি ভিডিওতে দেখা যাচ্ছে স্বয়ং প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এসে বিক্ষুব্ধ কর্মীদের আশ্বস্ত করে বলছেন, আর মাত্র আটটা দিন চুপ থাকো, ভোটের পরে সব দেখা যাবে, কারোর পদ যাবে না। এরপরেও যদি কেউ ক্ষতি করতে চায় তাহলে দুহাত তুলে ক্ষতি করো, তবে আমরাই কিন্তু এই ঝামেলার ভিডিও তুলে মিডিয়ার হাতে তুলে দেব।
এই শোনো ভাই, একটা কথা বলে দিই, এখন যদি তোমরা বলো কেউ কেউ সরে যাও, এই করো সেই করো, আমরা সবাইকে নিয়ে কাজ করব, সবাইকে নিয়ে।
তাহলে ওদের সবাইকে নিয়েই করবো।
কেউ একটা কথা যদি বলো যে একে নিয়ে সরে যাব, তাহলে তাহলে যদি
না না, সরাবো না দিদি, ওদের ওরা শুনে
শুনে নাও, কাউকে কোথাও সরানো হবে না ভাই। সমস্যা আছে, সবকিছু হবে ভোটের পরে। কে ভালো করে পার্টির জন্য কাজ করছে, ক্যান্ডিডেটের জন্য, মোদিজির জন্য কাজ করছে, এটাই প্রথম। এখন কাউকে কোনো রকম কিছু এইটা বলে দিলাম, তারপরে যদি কারোর কিছু মনে হয় সে যা যা ক্ষতি করবার একদম দু হাত তুলে ক্ষতি করতে পারো তোমরা, দু হাত তুলে করো ক্ষতি যদি মনে থাকে, কিন্তু কোনোভাবে সবাইকে সম্মান দিয়ে সব সমস্যার সমাধান এনারা করবেন বলেছেন, সমস্যার সমাধান করা হবে। কিন্তু এই সময় যারা এই ধরনের যদি চিৎকার চেঁচামেচি এই জিনিসগুলো হয়ে থাকে, এইগুলো কিন্তু বাইরে যাওয়ার সম্ভাবনা আমরা নিজেরাই করে দেবো, ভিডিও করে সব বাইরে পাঠাবো, মিডিয়াকে পাঠাবো, এইসব তো হচ্ছে। সুতরাং এইগুলোকে তোমরা বন্ধ করো। আমি অনুরোধ করলাম, যদি আবার তোমরা মনে করে থাকো যে তোমরা যদি করবে তাহলে বুঝবো তোমরা পার্টিকে কেউ ভালোবাসো না, এখন নিজেদেরকে নিয়েই ব্যস্ত। সুতরাং আমি মনে করছি আটটা দিন পার্টির জন্য কাজ করো। সমস্যা পার্টিকুলার কি কি থাকবে, যদি বলা হয় কাউকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে রাখা হবে, যা জিনিসগুলো করা হবে, কিন্তু কখনো কোনো সমাধান করতে হবে। এই ওপর ওপর হাওয়ায় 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 কথা বলে গেলাম, কিছু একটা করতে হবে কিছু একটা করতে হবে, এইরকম চলবে না। সমস্যা পার্টিকুলার বলতে হবে, এই সমস্যাটা এইখানে আছে, সেই সমস্যা বলো, সমাধান হবে, হাওয়ায় হাওয়ায় চলবে না। আর কোনো আরেকটা কথা, আর কোনো
ভিডিওর কথা স্বীকার করেছেন লকেট চট্টোপাধ্যায়। তিনি জানান, এটি গত বুধবার রাতে চুঁচুড়া জেলা কার্যালয়ের ঘটনা। যদিও তার মতে এটি সাধারণ ব্যাপার। ভিডিও ভাইরাল হওয়া নিয়ে তিনি তৃণমূলকে দোষে বলেন, তৃণমূল কিছু পাচ্ছে না, তাই বিজেপির রান্নাঘর বেডরুমে ঢুকে সাধারণ বিষয়টিকে বড় করে দেখাতে চাইছে।
এটাই বলবো, এরা আর কিছু খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ।
মানে বিজেপি রান্নাঘরে, বেডরুমে, সব জায়গায় ঢুকে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে এদের কি দুর্গতি হয়েছে, এত বড় বড় জায়গায় রেড হচ্ছে।
হ্যাঁ।
এরা এত ভয় পেয়ে গেছে, ওদিক থেকে ঘোরাতে চাইছে। আমি এইটুকুই বলবো, এইটুকু জোর যদি আমাদের পার্টিতে ছেলেরা না দেখায় তাহলে এই তৃণমূলের চোর ডাকাতের সঙ্গে কি করে লড়বে, তাই না?
তাহলে
তোমাদেরই সব বন্ধু বান্ধব ভেতরে তুলেছে, ওরা পাচ্ছে না না কিছু।
হ্যাঁ।
কালকে মমতা আসছে, কিছুই তো পাচ্ছে না, ঠিক আছে?
হুম হুম
মাফিয়া টাফিয়া যেভাবে চলছে, তো এরা তো কিছু পাচ্ছে না না, ঘোরাতে তো হবে।
হুম
চারটে গালাগাল দেবে এসে আবার কাল আমাকে কিছু ব্যক্তিগতভাবে বলবে।
হ্যাঁ হ্যাঁ
কালির দিকে তো আসছে, একবারে পছন্দ হয়নি, আবার দু দুবার আসবে।
হ্যাঁ
তাই আরে ওদের নিজেদের মধ্যে এই মিটিং এ ডাকে না, ওখানে ডাকে না, এইসব চলছে। করছিলাম, বলছিল দিদি আর কি বলুন, আমি ছিলাম না, আমি তখন যাচ্ছিলাম আবার ওদিকে। আর তোমরা চুপ করো, এই আমাকে মিটিং এ ডাকে না ওখানে, তোরা কি এখনো এগুলো করবি? চারটা দিন আসি আসছে, এই তো এই তো জিনিস।
হুম।
যদিও অভিযোগ উড়িয়েছে তৃণমূল। ধনেখালির বিধায়ক অসীমা পাত্রের খোঁচা, বিজেপি বলে তৃণমূল চোর, কিন্তু এদিনের ভিডিওতে পরিষ্কার ওরাই চোর।
নিশ্চয়ই দেখেছেন যে লকেট চ্যাটার্জি হাত জোর করে নেতৃত্বের কাছে বলছে যে মোদিজি আসছেন, মোদিজি থাকাকালীন আপনারা এটা করবেন, মানে যতদিন না আসছেন আপনারা এটা করবেন না। তাহলে বুঝতে পারছেন যে লকেট চ্যাটার্জি যেটা বাইরে আমাদের সব তৃণমূলকে বলছে চোর চোর চোর, আজকে জেলা অফিসে লকেট অ্যান্ড যারা বিজেপির সাংগঠনিক নেতৃত্ব আছে এবং জেলা সভাপতি যাকে লকেট নিয়ে গড়ে, সেটাই তো প্রমাণ করে দিচ্ছে তাদেরই নেতৃত্ব যে চোর হচ্ছে ওদেরই মধ্যে ওদেরই সভাপতি চোর।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.